রাত, আকাশে মেঘ, জঙ্গল পেরিয়ে একটা পুরনো বড় বাড়ি। ভেতর থেকে বাতাসে জানালা ঠকঠক শব্দ করছে। তারা এসেছিল এই জঙ্গলের মধ্যে থাকা পুরনো বাড়িটাতে। কেউ জানত না বাড়িটাতে আগে কি ঘটেছিল। বাচ্চা, পাপা, বাড়িটা কত বড়! মাম, হ্যাঁ, কিন্তু জায়গাটা অদ্ভুত চুপচাপ লাগছে। পাপা, চিন্তা করো না, আমরা শুধু আজ রাতে থাকব। ক্যামেরা দেয়ালে ঝাপসা রক্তের দাগ দেখায়, কিন্তু কেউ খেয়াল করে না। বাড়ির ভেতর বাতি জ্বালতেই কড়মড় শব্দ। দেয়ালে পুরনো ছবি, যেখানে এক পরিবারের মুখ আঁচড়ানো। পাপা টর্চ নিয়ে নিচতলার ঘর ঘুরছে। পাপা ভয়েসে, এই বাড়িতে অনেক বছর আগে খুন হয়েছিল, পুরো পরিবার মেরে ফেলা হয়েছিল। দেয়ালে খবরের কাগজ আটকে আছে, জঙ্গলের বাড়িতে রহস্যময় হত্যাকাণ্ড। পেছন থেকে হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। পাপা ফেসে যায়। উপরে বাচ্চা একা খেলছে। পেছন থেকে এক অদ্ভুত ছায়া আসে। ছায়া ফিস ফিস করে, আমাদের খেলতে দাও। বাচ্চা নির্দোষ, তুমি কে? ছায়া ধীরে ধীরে এক রক্তাক্ত ভূত মেয়েতে রূপ নেয়। ভূত, আমাদেরও এক সময় পাপামা ছিল, তারা সবাই মারা গেছে। বাচ্চা কেঁদে ফেলে। মাম এসে বাচ্চাকে টেনে নিয়ে যায়। বাড়ির ভেতর সব দরজা বন্ধ। ভূতেরা চারদিক থেকে ঘিরছে। মাম, আমাদের এখান থেকে বের হতে হবে। পাপা চেঁচিয়ে, দরজার চাবি খুঁজো। বাচ্চা হঠাৎ পুরনো আলমারির ভিতরে একটা চাবি পায়। দরজা খোলে, সবাই দৌড়ে জঙ্গলের বাইরে যায়। সকালের আলো, তারা সবাই গাড়িতে উঠে চলে যায়। বাড়িটা আবার নীরব। ন্যারেটার ভয়েস ওভার, ওরা বেঁচে ফিরেছিল, কিন্তু সেই বাড়ি আজও দাঁড়িয়ে আছে অপেক্ষায় নতুন অতিথিদের জন্য। ক্যামেরা ধীরে ধীরে বাড়ির জানালার দিকে জুম করে। ভেতর থেকে ছায়া হাসছে। Screen fades to black.